তুমি কোত্থেকে এসছো?
ফুটবলে।
কুদবাড়ি।
হ্যাঁ, কোটবাড়ি থেকে।
কুদবাড়ি।
ওরে বাবা, তুমি তো খুব বেশি দূর থেকে এসছো। কেন এসছো এখানে?
বুট মুড়ি খেতে।
বুট মুড়ি খেতে। ওরে বাবা, আর খেয়েছো কখনো? এই প্রথম। কে বলেছে তোমাকে বুট মুড়ির কথা?
আমার ছোট আব্বু।
হ্যাঁ,
আমার ছোট আব্বু।
ছোট আব্বু, চাচু বলেছে? চাচু
না, ছোট আব্বু।
মানে আমাকে ছোট বাবু বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি খাবে, অর্ডার দিয়েছো? মাশাআল্লাহ। যাই হোক, আপনি একটু জানাবেন, বুট মুড়ি খাওয়ার জন্য এই প্রথম এসেছেন?
না, আগে অনেকবার আসছে।
আচ্ছা আচ্ছা,
এখন ফ্যামিলি নিয়ে আসছি, ফ্যামিলি ওই সিএনজি দিয়ে ওখানে রাখে জি জি জি।
ফ্যামিলি নিয়ে এসেছেন এখানে? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আছি এখন মোল্লা মার্কেট, বড়হাতুয়া, বরুড়া উপজেলার একটি জায়গায়, মা বাবার দোয়া হোটেল, যেটি এই বরুড়া উপজেলার একটি বিখ্যাত বুট মুড়ির দোকান হিসেবে পরিচিত। একসময় হয়তো হোটেল ছিল, বর্তমানে সেটি বুট মুড়ির জন্য বিখ্যাত হয়েছে। এখানে মোটর সাইকেল, অটো বা সিএনজিতে করে প্রতিদিন বিকেল বেলা, বিশেষ করে এই যে সময়টা বুট মুড়ি খাওয়ার সময়, ঠিক সেই সময়ে শত শত লোকজন দূর দূরান্ত থেকে ছুটে আসেন এখানে শুধু বুট মুড়ি খাওয়ার জন্য। আমরা দেখছি বড় বড় থালিতে করে একসাথে দুজন, চারজন, পাঁচজন বা ছয়জন বন্ধু মহল এভাবে এখানে বুটমুড়ি খাওয়ার জন্য একরকম আড্ডায় বসেন। যে বুটমুড়ি বাংলাদেশে বিখ্যাত, বিশেষ করে রোজার মাসে, আর সেখানে প্রতিদিন চলে বুটমুড়ি খাওয়ার এই পর্ব। এখন রোজার মাস নয়, কুরবানিদের ঠিক পরে আমরা ভয়েস অফ বাংলাদেশ এসছি এখানে এই বড়হাতুয়া গ্রামে। বড়হাতুয়া এটি একটি রাস্তার মোড়, এটি বরুড়া উপজেলার একটি জায়গা। আমরা একটু দেখে নিচ্ছি যারা এই মা বাবার দোয়া হোটেলে সবচেয়ে বেশি বিক্রি করে থাকেন এই বুট মুড়ি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি তাদেরকে। এই যে বড় বড় থালিতে বোট প্রস্তুত রাখা হয়েছে, এখানে মুড়ি দেবে। অর্ডার দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করতে হয় কাস্টমারকে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে ভিতরে অনেকেই বসে আছেন, কেউ পেয়েছেন, কেউ ঘন্টা খানেক অপেক্ষা করছেন। এটি হোটেলের আরেকটি পার্ট। আর এখানে দাঁড়িয়ে আছে দেখুন, এই যে মোটরসাইকেল নিয়ে দূর দূরান্ত থেকে এসেছেন অনেকেই, বিশেষ করে এই তরুণ যুবকরা এই বুট মুড়ি খাওয়ার জন্য ছুটে এসেছেন এই বড়হাতুয়া বরুড়া উপজেলার এই গ্রামে। আমরা জানবো তাদের কাছে। আপনি কোত্থেকে এসেছেন ভাই?
বরুড়া থেকে,
বরুড়া থেকে, মানে বরুড়া উপজেলার কোন গ্রাম?
জালগাঁও।
কতটুকু দূরে এখান থেকে?
6 কিলোমিটার।
6 কিলোমিটার দূর থেকে এখানে বুটমুড়ি খেতে এসেছেন।
জি জি জি, আমি
প্রথম এসেছেন নাকি রেগুলার আসেন?
দ্বিতীয়বার।
এই বুটমুড়ির মধ্যে বিশেষণটা কি মূলত?
এটা কি দিয়ে যে তৈরি করে এটা আসলে বলতে পারি না, অনেক টেস্টি একটা খাবার বানায় ওরা, খুব
মানে খুব স্বাদ, ঘরে বানিয়ে খাওয়া যায় না এরকম স্বাদ,
খাওয়া যায়, কিন্তু এটা আলাদা একটা টেস্ট।
এটা আলাদা টেস্ট।
জি।
আজকে আপনি এখানে এই যে বড়হাতুয়া বরুড়ার মোল্লা মার্কেট, মা বাবার দোয়ায় বুটমুড়ি খাওয়ার একটি দোকান, আপনি কোথেকে এসেছেন?
ওই বাতাসের লক্ষ্মীপুর গ্রামের।
কতটুকু দূরে এখান থেকে?
এখান থেকে 8 কিলোমিটার, 7-8 কিলোমিটার।
8 কিলোমিটার। আচ্ছা, এইখানে এই যে বুটমুড়ি খাওয়ার মধ্যে স্বাদ কি, কি ধরনের স্বাদ এখানে?
অনেক স্বাদ, এই জন্য তো আসা, অনেক দূরের থেকে।
এই প্রথমবার?
না, তিনবার আসা।
তিনবার খেয়েছেন, প্রতিবার এসে কি একই রকম স্বাদ?
হ্যাঁ, একই রকম তো, সেই জন্য তো আসা।
আমরা অনেকক্ষণ আগ থেকে দেখছি এখানে এই যে লাইন ধরে এইভাবে অর্ডার দিয়ে দাঁড়িয়ে থেকে বুটমুড়ি নিয়ে তারপর খেয়ে থাকেন। যারা দীর্ঘক্ষণ বসে থেকে বুটমুড়ি পেয়ে থাকেন তারা একটু অন্যরকম একটা তৃপ্তি উপভোগ করেন খাবারে। আপনি কতক্ষণ অপেক্ষা করছেন এখানে বুটমুড়ি খাওয়ার জন্য?
1.5 ঘন্টার মতো।
1.5 ঘন্টা হয়।
হ্যাঁ,
কতজন এসেছেন আপনার এখানে বুটমুড়ি খেতে?
8-10 জন।
8-10 জন। প্রথমবার এসেছেন?
না, আমরা কয়েকবার আসি, মাঝে মধ্যে আসি।
আচ্ছা আচ্ছা। এখানে আমরা দেখছি যে ঘর থেকে এসেছেন পার্সেল নেওয়ার জন্য। আপনি কোথায় নিয়ে যাবেন?
সরাপতি নিয়ে যাব।
কতটুকু দূর এখান থেকে?
এখান থেকে 7 কিলো দূরে।
7 কিলোমিটার দূরে।
জি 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 জি।
দূর দূরান্ত থেকে যারা মোটর সাইকেল, অটো, বাইক, সিএনজিতে করে আসেন তারা মূলত এখানে আসেন বুটমুড়ি খাওয়ার জন্য। আপনারা কোথেকে এসেছেন?
আমরা আসছি নিমসার থেকে।
নিমসার। কতটুকু দূর এখান থেকে?
এখান থেকে আছে 10-12 কিলোমিটার।
10-12 কিলোমিটার। কেন এসেছেন এখানে?
এখানে আসলাম ওই যে বড়হাতুয়া, এখানে বুটমুড়ির দোকান ফেমাস, এই জন্য আসলাম।
বুটমুড়ির দোকান ফেমাস।
জি।
আচ্ছা আচ্ছা। আপনি কোথেকে এসেছেন?
নিমসার থেকে ভাই।
নিমসার থেকে। শুধু বুটমুড়ি খাওয়ার জন্য?
জি জি জি, এটা ফেমাস এখানকার।
আচ্ছা, এই প্রথম এসেছেন নাকি না
না, আমরা রেগুলার আছি, মানে প্রতি সপ্তাহে মিনিমাম একবার।
রেগুলার একবার আসা হয় এখানে? তো এই যে এতটুক জায়গা জার্নি করে এখানে এসেছেন বুটমুড়ি খাওয়ার জন্য শুধু?
জি জি জি, শুধু বুটমুড়ি খাওয়ার জন্য।
আচ্ছা, আমরা এখানকার একজন স্থানীয় যিনি আছেন মুরব্বী, তার কাছ থেকে জানবো। আপনার গ্রাম কোথায়?
বড়হাতুয়া এই বেড়া
মানে এই গ্রাম? আচ্ছা, এই গ্রামে এই যে মা বাবার দোয়া হোটেল, এখানে যে বুট মুড়ি বেচে তিনি বিখ্যাত হয়ে গেলেন, এটি কেমন লাগছে আপনার কাছে?
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, উনি আগে কি বেচতেন এখানে?
মানুষ আইয়ে, হ্যাঁ, আগে কত কিছু ব্যস্ত না, কত বছর
মানে এই বুটমুড়ি শুধু শুরু করছেন বুটমুড়ি দিয়ে, মানে ভাত এটা সেটা বেচেননি?
হ্যাঁ শুরু করছে। না না না, কিছু ব্যস্ত না।
আপনি খেয়েছেন?
হ্যাঁ, বাড়িতে খাবো না।
কেমন স্বাদ এটা?
খুব মাসাল্লাহ, খুব ভালো স্বাদ। একবার খাই আরেকবার খাইতে আইয়ে মানুষে খাইতে আছে, খুব ভালো অনেকে।
একবার খেয়ে আরেকবার?
আপনি কি ভাই একাই নিয়েছেন?
না, আমরা দুজন নিচ্ছি, দুইজন। হ্যাঁ, দুজন। আমি আমার প্যান্ট, আমি এই প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা,
আমার প্যান্ট আমার প্রায় 40 মিনিট।
পরে অর্ডার দিয়ে পেলেন?
আমি আমার এক প্যান্ট আসলাম আর কি। তো উনি বললো এখানে আমি আসছি শিলমুড়ি রামপুর থেকে।
আপনারা কতটুকু দূর এখান থেকে?
এখান থেকে প্রায় 13-14 কিলোমিটার হবে।
13-14 কিলোমিটার দূর থেকে এসেছেন বুট মুড়ি খাওয়ার জন্য।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মানে বরুড়া উপজেলায় বাড়ি।
যাও, জি জি, আমি বরুড়া উপজেলা 9 নং দক্ষিণ শিলমুড়ি থেকে আসছি।
আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনার বেচা বিক্রি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।